জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। অমরকণ্টকের ব্লগগুলো তো আপনারা দেখেছেন। সেই অমরকণ্টকের স্টেশন প্যান্ডার রোড থেকে দুপুর বারোটায় শিপ্রা এক্সপ্রেসে করে আমরা যাচ্ছি madhyapradesh এর প্রসিদ্ধ স্থান উজ্জয়িনীতে। উজ্জয়িনীতে আমরা যাব, সেইখানে মহাকালের দর্শন করব। আমি, মামা, মাসি, মা সকলে মিলে শিপ্রা এক্সপ্রেস করে উজ্জয়িনীর উদ্দেশ্যে রওনা হলাম। সকালবেলায় পৌঁছে যাব। সকালবেলা পৌঁছে গেলাম Ujjain জংশনে। উজ্জয়িনীতে আমাদের রুম বুক করা আছে, কলকাতা থেকেই বুক করতে হয়েছে। হোটেল ভোলানাথ। ভোলেনাথের নাম শুনেই বুঝতে পারছেন মহাকাল মন্দিরের পাশেই। এই mahakal darsan হয়ে গেল আমাদের। মোবাইল নিয়ে প্রবেশ করা যায় না, তাই আপনাদের দর্শন করাতে পারিনি। ঘরে গিয়ে মোবাইলটা নিয়ে তারপর আসলাম, আপনাদের কিছু দেখাবো, দর্শন করাবো বলে। এই রাস্তাটি মহাকাল মন্দিরের একদম কাছে, আমার হোটেলেরও একদম কাছে। মহাকাল মন্দির ঠিক আমার বাম পাশে। আপনাদের দেখাবো। এর আশেপাশে বিভিন্ন দোকান রয়েছে। এই যে দেখছেন দূরে যে চূড়াটা দেখতেই পাচ্ছেন, সেইটি হলো মহাকাল মন্দির। মহাকাল মন্দিরের চারপাশে এই রকম রুদ্রাক্ষের মালা, মহাকালের চিত্রপট, ডমরু, বিভিন্ন ধরনের শিবের সামগ্রী বিক্রি হয়। মহাকাল মন্দিরে প্রবেশের জন্য অবশ্যই আধার কার্ড অবশ্যই দরকার এবং মহাকাল মন্দিরে যারা সিনিয়র সিটিজেন আছে তাদের জন্য পয়সার দরকার নেই, কিন্তু যারা সিনিয়র সিটিজেন নন তাদের জন্য অবশ্যই আড়াইশো টাকার টিকিট কেটে তারপরে মন্দিরে প্রবেশ করতে হয়। মন্দির দর্শন করার পর আমি আর মা কিছুক্ষণের জন্য একটু বাইরে বেরোলাম। দেখ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মহাকাল মন্দিরের চারপাশটা এত সুন্দর শিবময়, আপনারা দেখতেই পাচ্ছেন। চিত্রপটের মধ্যে দিয়ে আপনারা বুঝতেই পারবেন। এই বাবা রামচরিত মানস পাঠ করছেন, শুনুন, অপূর্ব।
के हरि श्रावक जन मन बन के राजा राम। हे राम अतिथ पूज priyapritam पुरारी के कामद घन दारिद दवारी के राजा राम। मात
চলো। এই সময় আমি আর মা ছিলাম, মামা মামি মাসি ওরা ঘরে একটু বিশ্রাম করছিল। আমরা আমার লোভ সামলানো সম্ভব না, আমাকে আমাকে আপনাদের দর্শন করাতে হবে, সেই জন্য মোবাইলটা নিয়ে আমাকে বের হতে হলো। এই যে দেখুন পূজার ফুল, ডমরু, শিবের চন্দন, অপূর্ব একটা শিবময় পরিবেশ। আমার এত ভালো লাগছিল। আর সবচেয়ে বড় কথা, মন্দিরের চারপাশে শাপলা ফুল বিক্রি হচ্ছে, যে শাপলাগুলো দিয়ে শিবকে পুজো করা হয়। আমার এত সুন্দর লাগছিল চারপাশটা। চারটা গেট আছে পুরো মন্দিরের, এটা হলো চার নাম্বার গেট। এছাড়া পিছন দিকে করিডোর রয়েছে। অন্য অন্য গেট এবং করিডোর আপনাদের ব্লগে দর্শন করাবো, এই ইচ্ছা রইল। ঘরে এসে গেলাম। এই যে দেখছেন হোটেল ভোলানাথের ঘর, এত সুন্দর ঘর, মানে অতি সহজে এখানে পাঁচজন থাকতে পারে। তবে ঘরটি কলকাতা থেকে বুক করতে হয়। কলকাতা থেকে আমার মামা বুক করে এসেছে, যাতে করে অতি সহজে ভালোভাবে আমরা থেকে মহাদেবাদিদেব মহাদেব মহাকালকে দর্শন করতে পারি। এখন তৈরি হচ্ছি, মহাকাল তো দর্শন হলো, এবার আশেপাশে যা যা দর্শনীয় স্থান আছে সেগুলি দেখব, সেই জন্য তৈরি হয়ে আমরা বসে আছি। এইবার আমরা বেরিয়ে যাব। একটা গাড়িকে বলা হয়েছে, সেই গাড়ি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করাবে। এই যে দেখছেন হোটেল ভোলানাথ। আপনারা যদি কেউ আসেন অবশ্যই এই হোটেল ভোলানাথে আসবেন। খুব সুন্দর ঘর, খাবারেরও ব্যবস্থা আছে, জ্যান খাবারের ব্যবস্থা আশেপাশে অনেক হোটেলে আপনারা জ্যান খাবার পেয়ে যাবেন। আমি খাইনি, আমি ডুমরুওয়ালা আর মহাকালের পরিসরের ভিতরে খুব সুন্দর প্রসাদের ব্যবস্থা আছে, ওই প্রসাদ পেয়েছিলাম। এই দেখুন Ujjain নগরী, বিক্রমাদিত্য এই নগরীর রাজা ছিল, madhyapradesh. এই বলা হয় এই নগরী নাকি ভারতের একেবারে মাঝখানে অবস্থিত। সত্যি আমার ভারত কত সুন্দর, আপনারা না দেখলে বুঝবেন না কত সুন্দর হতে পারে এই Ujjain নগরী। যারা এসেছেন তারা নিশ্চয়ই জানেন এই নগরীতে সব যেদিকে চোখ যায় সেই দিকেই শিবের শিব, শিব ছাড়া আর কিছু নেই। নামে শিব, বলে মুখে শিব, সকলে বলে কি জানেন, জয় মহাকাল। প্রত্যেকটা কাজে মহাকালকে স্মরণ করা হয়। মহাকাল ছাড়া এই নগরীর প্রাণ আর কিছুই নয়, মহাকালই একমাত্র প্রাণ।
খুব সুন্দর এ নগরী, আমার ঘুরে এত ভালো লেগেছে। মাসি, মামি, মা আর আমি। সামনে বসেছে আমার মামা। টোটো করে কোথায় যাচ্ছি ভাবছেন তো? ওই যে বললাম বিভিন্ন স্থান দর্শন করব। Ujjain নগরীতে কালভৈরব, ভাতৃহরির গুহা, এরকম গড়কালিকা মাতার মন্দির, বিভিন্ন মন্দির রয়েছে। সব তো আর বলে শেষ করা যাবে না। দর্শন করতে করতে আপনাদের বলবো কোন জায়গায় কি দর্শন করলাম। মঙ্গলনাথ মহাদেব, এরকম অনেক স্থান আছে। সবচেয়ে বড় কথা, আমার শ্রীকৃষ্ণের গুরুগৃহ এখানে। তাই সে গুরুগৃহ সান্দীপনী মুনির আশ্রমে যাওয়ার জন্য আমি একেবারে আকুল হয়ে আছি। সেই সান্দীপনী মুনির আশ্রমে ভগবান শ্রীকৃষ্ণের পুরো কৈশোরকাল কেটেছে। সেই স্থানে অবশ্যই যাব যেইখানে কৃষ্ণ সুদামার বন্ধুত্ব হয়েছিল সে স্থান। এই ছোট্ট নগরী আমাদেরকে বিক্রমাদিত্যের রাজ রাজধানী হয়ে বিক্রমাদিত্যের রাজত্বের কথা আমাদের স্মরণ করিয়ে দেয়। আমাদের মহাকালের নগরী, নগরী Ujjain, শিপ্রা নদীর তীরে অবস্থিত Ujjain নগরী। শিপ্রা নদীর দর্শনও আপনাদের করাবো।
প্রথমে আমরা আসলাম ভাতৃহরির গুফায়। প্রবেশ দ্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো গুফা যেখানে সাধু সন্তরা তপস্যা করেছেন। সেই স্থানে আমরা আসলাম। ভিতরে প্রবেশ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা গোমাতার গন্ধ আসছিল এখানে। মনে হচ্ছে এখানে কোথাও বড় একটা গোশালা আছে। গোশালার কাছে আসলে একটা অন্যরকম অনুভূতি হয়। যারা গোশালায় গিয়ে থাকেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তাই আমারও মনে হচ্ছিল এখানে কোথাও গোশালা আছে। তাই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। সামনেই দেখতে পেলাম বড় একটা গোশালা, যে গোশালায় গোমাতাদের জন্য বিশাল ব্যবস্থা, মানে বলা যাবে না কি ব্যবস্থা। আর এত সুন্দর গোমাতা ছিল এখানে। এই হলো ভাতৃহরি গুহার একটি মন্দির। আমরা শুধু এখানে গোমাতাদের দর্শন করছিলাম। বিশাল বড় গোশালা দেখতেই পাচ্ছেন, সব শ্যামলী গাভী, শ্যামলী গোমাতা, নন্দী ছিলেন, নন্দীজি এত সুন্দর। এই দেখুন গোমাতাদের দেখে আমার মন এত আনন্দিত হলো। কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে দেখছিলাম। আর উপরে নাকি গো সেবার ব্যবস্থা আছে, এই যে দেখুন। এবার মন্দিরের উপরের দিকের সিঁড়িতে ওঠার জন্য ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। ভাবছি মন্দিরের উঠে উপরে কি মন্দির আছে, কেউ তো কিছু বলছে না, তাও উঠে গেলাম। চলুন যাওয়া যাক।
উপরে উঠতেই দেখি গো সেবার জন্য কিছু ব্যবস্থা আছে। আমি আর মামি এখান থেকে কিছু ঘাস কিনে, ঘাস গাছপালা যা বিক্রি হচ্ছে তা কিনে গোমাতাদের দিচ্ছি। আর এত খুশি তারা। ভারতিয়ারি গুহা, গুহা তো দর্শন হলো না, এইবার গুহায় প্রবেশ করছি। মামি, মাসি, মা আর মামা আমরা প্রবেশ করছি গুহার দিকে। প্রবেশের মুখেই হনুমানজি, কিছু সন্তজি এখানে সেবার কাজ করছে। প্রবেশ করতেই দেখতে পাই গুহার মুখেই চামুণ্ডা মায়ের শ্রীবিগ্রহ। গুহাটি সত্যি গুহা, একটু আলো বাতাস কিছুই নেই। আলো যতটুকুই আছে, বাতাস একদমই নেই। গুহায় এইভাবে বিভিন্ন ভার্তৃহরিজির বিগ্রহ, গুহায় এইভাবে আমরা প্রবেশ করার চেষ্টা করছি। গুহার ভিতরে সাধু সন্তরা তপস্যা করছে। কিছু সাধু সন্ত রয়েছে, শুধু ওম এই ধরনের আওয়াজ বেরিয়ে আসছে একেবারে গুহার ভিতরে। হাওয়ার প্রবেশ নেই, কোনো আলো নেই, বাইরের কোনো আওয়াজ নেই, একদম ভিতরে সাধু সন্তরা বসে তপস্যা করেন। কিছু দূর গিয়ে আমার বুকটি একেবারে ধপধপ করে উঠল। এই আলো দেওয়া হয়েছে আমাদের জন্য, কিন্তু এখানের ভিতরে একেবারে বাতাস নেই, একদম হাওয়ার প্রবেশ নেই, খুব গরম ভিতরটা। প্রবেশ করছি, আমাদের আমার সঙ্গে আপনারাও চলুন। সাধু সন্তদের মোবাইল দিয়ে ভিডিও করে দর্শন করাতে পারলাম না, ভিতরে ওনারা তপস্যায় আছেন, তাই মোবাইল প্রবেশ না করালেই ভালো। বাইরে বেরিয়ে আসলাম। এটা হলো একনাথজির মন্দির। এখানে একজন সন্ত তপস্যা করেছিল, সেই সন্তের স্মরণে এই মন্দিরটি করা হয়েছে। এরপর আমরা চলে গেলাম গড়কালিকা মাতার মন্দিরে। এখানে প্রসিদ্ধ গড়কালিকা মা, মায়ের শ্রী বিগ্রহ আপনারা দর্শন করছেন। এই বিগ্রহে অপূর্ব সুন্দর হাসি মারা মুখ, মায়ের মুখটি, সেই মুখটি দর্শন করে এত ভালো লাগলো। গড়কালিকা মায়ের সামনে কিছুক্ষণ বসলাম। এখানে সিঁদুর দিচ্ছে মা, মামি, মাসি। মা মায়ের উদ্দেশ্যে সিঁদুর দিলে মাও সকলকে সিঁদুর প্রসাদ দেন।
গড়কালিকা মায়ের শ্রীবিগ্রহ দর্শন করলাম। গড়কালিকা মায়ের মন্দির দর্শন হয়ে গেল। এরপর যাব আমরা কাল ভৈরব মন্দিরে। কাল ভৈরব মন্দিরের বিশেষত্বটা আমি বলে দিচ্ছি। ইনি হলেন উজ্জয়নের মহাকালের কোতোয়াল, মহাকাল মন্দিরের কোতোয়াল বলা হয়। কাল ভৈরবের বাহন হচ্ছে কুকুর। মন্দিরের মধ্যে মোবাইল প্রবেশ একেবারে নিষেধ। কোনো রকম অমঙ্গল দোষ থাকলে কালভৈরবের কৃপায় সকল অমঙ্গল কেটে যায়। মহাকালের কোতোয়াল বলা হয়। কালভৈরবের দর্শন করলে কারো জীবনে যদি কোনো অমঙ্গল থাকে সে অমঙ্গল নাশ হয় কালভৈরবের কৃপায়। কালভৈরবকে দর্শনের জন্য আমরা এই মন্দির পরিসরে এসে পৌঁছালাম। কারো ঘরে কারো কুদৃষ্টি দূর করার জন্য, কারো খারাপ দৃষ্টি দূর করার জন্য কালভৈরবের আশীর্বাদ স্বরূপ একটা যন্ত্র আছে, সেই যন্ত্রটি নিয়ে যাওয়া হয়। বিভিন্ন রকম ব্যবস্থা রয়েছে। আর মন্দির পরিসরের মধ্যে মোবাইল প্রবেশ করা যায় না। মোবাইল প্রবেশ করলে মোবাইলটা রেখে দেয় ওরা। এই দেখুন চারপাশে বিভিন্ন রকম প্রসাদ সামগ্রী বিক্রি হচ্ছে ভোগের জন্য, ভোগের জন্য দেওয়ার জন্য বিভিন্ন রকম। এই দেখছেন না যন্ত্র, এইসব যন্ত্র ঘরে ঝুলানো হয়। কারো কোনো ঘরে যদি অমঙ্গল থাকে, কালভৈরবের কৃপায় যাতে করে অমঙ্গল দূর হয়ে যায়, সেই জন্য এসব যন্ত্র ঝুলিয়ে থাকে। কালভৈরবের বাহন হলো কুকুর। আমি জানতাম না, আমি প্রথমে ভেবেছি, মনে করেছিলাম ওটা শৃগাল, অনেকটা শৃগালের মতো দেখতে কুকুরটা, কিন্তু এখানে অদ্ভুত ব্যাপার, এখানে কালভৈরবের বাহন হলো কুকুর। একে বলা হয় মহাকালের কোতোয়াল, মহাকাল মন্দিরের কোতোয়াল। আপনারা অনেকে শুনে থাকবেন কালভৈরবকে প্রসাদ স্বরূপ মাদক দ্রব্য দেওয়া হয়, সেই এই কথাটা ঠিক। প্রসাদ স্বরূপ অনেকে ভোগে লাগানোর জন্য মাদক দ্রব্য নিয়ে যাওয়া হয়, সেই দ্রব্য কালভৈরবের ভোগে দেওয়া হয়। যাই হোক, মন্দিরের চারপাশটি ঠিক এরকম একটা মেলার মতো বসেছে, ভালোই লাগছিল। এই হলো মূল মন্দির, আমরা মূল মন্দিরে প্রবেশ করব। এই যে দেখুন মন্দিরের পরিসরে প্রচুর লোক। এই যে মূল মন্দির, মূল মন্দিরে যাব। এখানে সকলে মানত করে ধাগা বাঁধে। মহাকাল মন্দিরের আমি দেখেছি, চারিদিকেই দেখলাম প্রত্যেকটা মন্দিরের মধ্যে ধাগা বাঁধাটা মনে হয় বিশেষভাবে এখানে মান্যতা আছে। কারো মনের কোনো ইচ্ছা পূরণ করার জন্য ধাগা বাঁধানো হয়। মন্দিরে দর্শন হয়ে গেছে, এরপর আমরা যাব বট সাবিত্রী মাতার মন্দিরে, যে মন্দিরটি শিপ্রা নদীর তীরে অবস্থিত, সিদ্ধবট, সিদ্ধবট নামক স্থান। সেইখানে আপনারা নিশ্চয়ই বট সাবিত্রীর নাম শুনেছেন। অনেকে বট সাবিত্রী মাতার ব্রত করে থাকে, স্বামীর মঙ্গল কামনায় বট সাবিত্রী মাতার ব্রত করা হয়। সেই মন্দিরে আমরা যাচ্ছি। কার্তিকেয়কে যুদ্ধক্ষেত্রে জয়ী লাভ করার জন্য, জয় লাভ করার জন্য মা বট সাবিত্রী মাতা কৃপা করেছিলেন। সেই কৃপায় কার্তিকেয় যুদ্ধে জয়ী হয়েছিলেন। এছাড়া বট সাবিত্রী মাতার ব্রত মায়েরা করে থাকে স্বামীর মঙ্গল কামনায়।
সামনে যে ছোট্ট নদীটি দেখতে পাচ্ছেন, এইটি শিপ্রা নদীরই অংশ। এখানে স্নান করে বট সাবিত্রী ব্রত করে থাকে অনেকেই, বট সাবিত্রী মাতার পুজো করে থাকে। স্বামীর মঙ্গল কামনায় সকলে বট সাবিত্রীর ব্রত করে। এরপর আমরা মন্দিরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এইখানে দেবাদিদেব মহাদেব রয়েছে, মা পার্বতী রয়েছে। দেবাদিদেব মহাদেবের আর মা পার্বতী দুইজনকে একসঙ্গে পুজো করা হয়। নারিকেল দেওয়া হয় দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীকে। এই ব্রতকে বলা হয় বট সাবিত্রী ব্রত। এই যে দেখছেন, এইটি হলো শিপ্রা নদী, যেই নদীর তীরে এই Ujjain নগরী অবস্থিত। এই শিপ্রা নদী, অপূর্ব সুন্দর শিপ্রা নদীর দর্শন করছেন। ও, আমি এই নদী আপনাদের দর্শন করাচ্ছি মঙ্গলনাথ মন্দির থেকে। মঙ্গলনাথ মন্দিরের উপরের স্থানটি থেকে শিপ্রা নদীর অপূর্ব সুন্দর শোভা আপনারা দর্শন করছেন। এইটি হলো মঙ্গলনাথ মহাদেবের মন্দির। মঙ্গলের দশা যাদের আছে, যারা মাঙ্গলিক, তারা এইখানে পুজো করে থাকে। দেবাদিদেব মহাদেবের কৃপায় মাঙ্গলিক যে দশা, সেই দশা কেটে যায়। আপনারা দেখছেন শিপ্রা নদী, বটসাবিত্রী মাতার মন্দির থেকে অপূর্ব সুন্দর শিপ্রা নদীর দর্শন করছেন। এইবার আমরা এই বটসাবিত্রী মাতার মন্দির থেকে বেরিয়ে যাব দর্শন করে। এর পরের দর্শনে আমরা যাব। পরের দর্শন সম্বন্ধে একটু বলে দিই। পরের দর্শন হলো মঙ্গলনাথ মহাদেব মন্দির। বটসাবিত্রী মাতার মন্দির থেকে এখন বেরিয়ে আসব। প্রণাম করছি, হে মা বটসাবিত্রী, পৃথিবীর সবাইকে ভালো রেখো।
এরপর আমরা বেরিয়ে গেলাম, গাড়ি থেকে নামছি, এসে পৌঁছে গেলাম মঙ্গলনাথ মন্দির। মঙ্গলনাথ, মঙ্গল গ্রহের পূজিত নাথ। মঙ্গল গ্রহ কাকে পুজো করছে? মঙ্গল গ্রহ পুজো করছেন দেবাদিদেব মহাদেবকে। মহাদেব এখানেই পূজিত হয়, আর এই মহাদেবের নাম মঙ্গলনাথ মহাদেব। মঙ্গল গ্রহ যে দেবাদিদেব মহাদেবের পুজো করেন, সেই দেবাদিদেব মহাদেবের নাম মঙ্গলনাথ মহাদেব। এই মন্দিরটি শিপ্রা নদীর একেবারে কাছে অবস্থিত। কারো যদি মঙ্গলের দশা থাকে, কেউ যদি মাঙ্গলিক হয়ে থাকে, তারা এইখানে পুজো করে থাকে। এখানে বিশেষ পুজো হয়, মাঙ্গলিক দশাপ্রাপ্ত কারোর থাকলে তাদের জন্য বিশেষ পুজো করা হয়। আমরা এখন মঙ্গলনাথ মহাদেবকে দর্শন করব। এখানে মঙ্গলের বাহন এক প্রকারের একটা ছাগল, মানে ছাগল ঠিক নয়, এটা একটা অন্যরকম। আমার খুব ভালো লেগেছে। আমি জানতাম না আসলে মঙ্গলের বাহন কি। প্রবেশ করছি মঙ্গলনাথ মহাদেব মন্দিরে। পাশেই শিপ্রা নদী, এত সুন্দর মন্দিরের পরিসর। মন্দিরের মধ্যে প্রবেশ করছি, মনে হয় এখানে আপনাদের দর্শন করাতে পারবো কি পারবো না জানি না, দেখা যাক, উপরে উঠি উঠি। মন্দিরের পরিসরের মধ্যে প্রবেশ করলাম। এইটি হলো মঙ্গলনাথ মহাদেব মন্দির। এই যে দেখছেন সামনে যে ছাগল সবাই প্রণাম করছে, এইটি হলো মঙ্গলের বাহন। দর্শন করাতে পারলাম না, মোবাইলটা বন্ধ করে দেওয়া হলো। এইটি হলো শিপ্রা নদী। এত সুন্দর এই স্থানটি, এত ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা ভাব, তার উপরে এই মিষ্টি রোদ। সময়টা ছিল তখন দুপুর দুটো কিংবা তিনটা।
এইখানে কিছুক্ষণ বসলাম আমরা, এইখানেই আজকে ব্লগ শেষ করছি। শ্রীকৃষ্ণের গুরুগৃহের দর্শন, সান্দীপনী মুনির আশ্রমের দর্শন আমি পরের ব্লগে আপনাদের করাবো। এই ব্লগ এখানেই ছাড়ছি। আমার মামা মামিকে আপনারা দেখছেন, যাদের কৃপায় আমি আসতে পারলাম এই মহাকাল দর্শনে। অসংখ্য ধন্যবাদ সকলকে আমার সঙ্গে এই ব্লগ দেখার জন্য। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ব্লগে আরও কিছু রয়েছে। মহাকালে এখনও শেষ হয়নি আমাদের যাত্রা। তারপর যাব আমরা ওমকারেশ্বর, আরও অনেক জায়গায়। সেই সব দর্শনের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি।